আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
কিন্তু দুঃসময় সমাপ্ত হয়ে গেছে, আর সুসময় যে এসে গেছে তা বুঝবো কি করে মিত্র?
সুসময় যখন আসে তখন তার লক্ষণ চতুর্দিকে নিচে থেকেই দেখতে পাওয়া যায়। মনে সহসা যেন এক নতুন উৎসাহ আর স্ফূর্তির আভাস জাগরিত হয়। আশার দীপক মনের চারিদিকে প্রজ্বলিত হয়ে ওঠে। <laughs> আর সেই সময়টাই হলো পুরুষার্থ লাভের।
কিন্তু ততক্ষণ ততক্ষণ কি করব মিত্র?
সর্বপ্রথম কাজ এটাই করুন যে ওই বালকটিকে ভুলে যান।
ভুলে যাব? নাও, ভুলে গেছি। এখন
এরপর আপন আপন রাজ্যের কাজকর্মে লেগে যাও। এমনিতেও রাজাদের কাছে তো এইরকম মনোরঞ্জনের সহস্র উপায় আছে, তাতে মগ্ন হয়ে যাও। চলো, আমি তোমাকে আমার রাজ্যের দর্শনের জন্য নিমন্ত্রণ জানাচ্ছি। কিছু সময়ের জন্য আমার কাছে এসো। আমি তোমার এই প্রকার মনোরঞ্জন করব যে তুমি সব কিছু ভুলে যাবে, বুঝলে? সব কিছু।
হ্যাঁ, তোমার এই যোজনা আমার ভালো লেগেছে মিত্র। বলো কবে যাই?
খালি।
ঠিক আছে মিত্র, তবে চলো কালই যাত্রার আয়োজন করা যাক।
দেবী, কি চিন্তায় ডুবে আছো?
ওই মমতার মোহতে।
আচ্ছা, এ তো বলো, মমতা কি চিন্তা করছিল?
চিন্তা করছিল না, কেবল কল্পনা করছিল যে এখন আমার ছেলে কত বড় হয়ে গেছে, এখনো বসতে শুরু করেছে কিনা, কখনো হামাগুড়ি দিয়ে চলছে, কখনো বলতে শিখছে। ব্যাস, এই কল্পনাতেই হারিয়ে গিয়েছি। এখন দিদি ওকে ওই নামেই ডাকেন নিশ্চয়ই, কৃষ্ণ। না না, কৃষ্ণই ডাকেন মনে হয়। সে ওই নাম শুনে ফিরে দেখে নিশ্চয়ই। কৃষ্ণ, কৃষ্ণ, কৃষ্ণ।
আরে আরে, একটু ধীরে বলো, কোন সৈনিক শুনবে তো কংস জানতে পারবে যে কৃষ্ণ নামের কোনো বালক আছে যাকে তুমি স্মরণ করছিলে।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। এখন আমি ওকে মনে মনেই স্মরণ করব। কৃষ্ণ, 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 কৃষ্ণ।